সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দর্শক, আমরা সামনে যে দাঁড়িয়ে আছে সে কিন্তু আমাদের আলামিন ভাই। আলামিন ভাইরে কিন্তু অনেকে চিনেন। তো চিড়িয়াখানা থেকে অনেক দর্শকরা ময়ূর কিনে নিয়েছে এবং যারা ব্যক্তিগতভাবে ময়ূর পালেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। ময়ূর সম্বন্ধে অনেক কথা আমরা একটু শোনার চেষ্টা করব যে ময়ূর কীভাবে লালন পালন করবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো হিসাবে চিড়িয়াখানা ধরা হয় ময়ূর বিশেষজ্ঞ একজন। ময়ূর সাধারণত হ্যাঁ কতদিন পর ডিম দেয়?
ময়ূর ডিম ধরে দুই বছর পরে।
দুই বছর পরে না? আপনি তো চিড়িয়াখানার ভিতরে ময়ূরের বাচ্চা ফুটান, ঠিক আছে?
জি,
তো এই যে বাচ্চাটা কতদিন পর ভ্যাকসিন দিতে হয়? ভ্যাকসিন আছে বাচ্চার?
আমাদের পাঁচ দিন থেকে শুরু হয় ভ্যাকসিন।
প্রথমে কি ভ্যাকসিন দেন আপনারা?
প্রথম হলো বিসিআরডি ভ্যাকসিন দিই, বিসিআরডিবি
কি ভ্যাকসিন? বিসিআরটিবি ভ্যাকসিন না? এই
শুরু হয়। এখানে অনেকগুলো ভ্যাকসিন আছে, সবগুলো মোবাইল পুরো মোবাইলে জানিয়ে নেবে।
দর্শক, ময়ূরকে কি কি ভ্যাকসিন দিলে আপনার ময়ূরটা সুস্থ থাকবে আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন, বাইরের কাছ থেকে অনেক জানতে পারবেন। আচ্ছা, এটা প্রাপ্তবয়স্ক হয় কতদিনে ময়ূরটা?
প্রাপ্ত বয়সে তো দুই বছর হয়, দুই বছর
দুই বছর পরই ডিম দেয় না? ছোটোবেলা থেকে কি নর মাদি চিনা যায়?
নর্মালি তিন মাস পরেই, দুই মাস পরেই বোঝা যাবে
এমন কোনো ভ্যাকসিন আছে যে এটা না দিলে চলে না?
না। হ্যাঁ, এই যে রানীক্ষেতের টিকাগুলা, এগুলাই অনেকগুলো গুরুত্বপূর্ণ ভ্যাকসিন আছে, এগুলো না দিলে পরে যখন হঠাৎ করে ময়ূর মারা যাবে, বোঝা যাবে না।
তাই এগুলো কোনো সাধারণ মানুষে দিতে পারবো?
সাধারণ উপজেলা যারা ময়ূরের যারা জানে, জানা ওনার লোক দিয়ে দেওয়া সবচেয়ে ভালো।
জানা হনো লোক দেওয়ালা
অন্য অন্য মুরগির ক্ষেত্রে মানুষ মনে করে যে আমরা হাঁস মুরগির ভ্যাকসিন দেই, ওই ভ্যাকসিন একই ভ্যাকসিন দেওয়ার মধ্যে দেওয়ার মধ্যে ক্যাপাসিটি আছে, একটা যেন একটা ধরনের আলাদা স্যাংশন আছে।
দেওয়ার ভিতরে ক্যাপাসিটি আছে, একটা ধরনের একটা সেকশন আছে।
ধরেন মাংসতে আমরা রানে ভ্যাকসিন যখন দেই, আড়ি ভ্যাকসিনগুলো দেই, ওই মুরগির ক্ষেত্রে এই রানের মাংসের ভিতরে কোনো রোগ নাই, স্বাভাবিকভাবেই মাংস দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর ময়ূরের ক্ষেত্রে রোগ আছে, এটা দেওয়ার জন্য যারা এক্সপার্ট তাদের জন্য ভ্যাকসিন দেওয়াগুলো সবচেয়ে ভালো,
সবচেয়ে ভালো আর কি, মানে একজন অভিজ্ঞতা লোক দিয়ে ভ্যাকসিন দেওয়াই বেটার, কারণ শৌখিন প্রাণী এবং দামও তো মোটামুটি খারাপ না।
ভ্যাকসিন দেওয়া সবচেয়ে ভালো। দাম তারপর সবসময় পাওয়া যায়।
আচ্ছা, এ কোন খাবারটা খাওয়াইলে ময়ূরটা অতি তাড়াতাড়ি ডিম দিবে?
ময়ূর তো অনেক রকমের খাবার আছে, এগুলা ধরেন আমরা এই মোবাইলে তো সব কিছু ইউটিউবে নেওয়া যাবে না, এগুলা ধরেন আপনারা যারা এক্সপার্ট তাদের থেকে জানিলে সবচেয়ে ভালো।
আপনার কাছ থেকে যদি কেউ জানতে চায় যে ময়ূর কোন,
জানলে তারা আমাদের আমাদের এরা যারা ময়ূরের জন্য আমরা কেউ সেবা চাইলে, ধরেন পালার জন্য উদ্যোগ থাকলে, কেউ যদি জানতে চায় আমার মোবাইলের মাধ্যমে, মোবাইল নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলে আমি সব কিছু বোঝাই দিই।
বলে দিতে পারবেন না? আচ্ছা, ওই ছোটোবেলা যখন ময়ূর পালেন আপনারা, এই যে সাধারণত মুরগির বাচ্চা যেভাবে লাইটিং মিটিং দেওয়া একই সিস্টেমে
না কিন্তু ওইভাবেই হয়, একই সিস্টেমে তাপমাত্রাটা খেলে ঠিক রাখলে হয়।
তাপমাত্রা ঠিক হয়, ওই সময় কি পানির সাথে কোনো ভিটামিন দেওয়া হয়?
হ্যাঁ, পানির সাথে ভিজতে একদিন প্রথম দিন তো গ্লুকোজের পানি খাবে, গ্লুকোজ দিয়ে শুরু।
শুধু এই যে একটা অভিজ্ঞতা একটা জিনিস, প্রথম দিন গ্লুকোজের পানি খাবে।
হ্যাঁ, গ্লুকোজ গ্লুকোজে পানি দিতে হবে। গ্লুকোজে পানি দিলে যাতে ওই বাচ্চাটা বাইরে হলো প্রথম দিন তো অন্য খাবার খাবে না, ও যাতে ওই খাওয়ার পরে ধরেন দুই দিন পর্যন্ত যেন ওই গ্লুকোজের পানিটা খাওয়ার পরে একদিন যদি গ্লুকোজের পানি খায়, ওরা আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই ওই গ্লুকোজের পানি খাইয়ে থাকতে পারবে, ধারণ ক্ষমতা হয়।
আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা গেল যে চিড়িয়াখানা থেকে একজন ময়ূর কিনলো, দুইটা অনেক জার্নি করে, জার্নি করার পরে ওই ময়ূরটা সাধারণত ওই খাঁচা ছাড়ার পরে কি করা উচিতটা?
হ্যাঁ, না প্রথম ধরেন না খাঁচা ছাড়বার আগেই আগে তার স্যালাইনে পানি দিতে হবে, দিয়ে তারপর ছাড়তে হবে যাতে খাওয়ার পর যেন পানিটা খায়। ধরেন একজনের জন্য যেই যেই জায়গাতে ময়ূর সংগ্রহ করুক, তিন দিন এক জায়গায় আর এক জায়গায় যাওয়ার পরে এক সপ্তাহ কম খাবার খাবে, এক সপ্তাহ কম খাবে না, এটা কোনো টেনশন নেই।
এক সপ্তাহ। ও, এটা নিয়ে কোনো টেনশন করার অনেকে কিন্তু টেনশন করা যায় এক সপ্তাহ।
হ্যাঁ, অনেকে তো খাবার খাইতেছে না, এই ময়ূর হঠাৎ একদিক চাইবে আছে, এটা কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার ঘরের ভিতরে যে যারা ময়ূর পালে এটা অনেকেই জানে না যে ঘর কিভাবে করতে হয়।
হ্যাঁ, ও ঘরের ভিতর পার্থক্য আছে।
হ্যাঁ, ঘরের ভিতরে করতে হয় কি লেখ পার্থক্য, ঘরটা যারা অভিজ্ঞতা লোক আছে কিভাবে করলে পরে তার শীতকালে কেমন থাকবে, গরমকালে বাতাস লাগবো কিনা, শীতকালে বাতাসে বাতাসটা আড়াল থাকে কিনা, এটা এক্সপার্ট যারা আমার থেকেও জানতে পারবেন ইচ্ছা করলে, যারা নিয়ে যারা জানা ওনার লোক তাদের নিয়ে তার ময়ূরের ঘরটা করলে সবচেয়ে ভালো হয়।
সবচেয়ে ভালো হয় আর কি ময়ূরের ঘরটা। ময়ূরের ঘরটা অনেক ই আছে না?